কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ১৯ জুন ২০২৪, ৫ আষাঢ় ১২ জিলহজ ১৪৪৫। আসলে আমরা প্রথম আলো বিশ্লেষণ দেখি। আগামীকালকে থেকে আশা করি সব পত্রিকায় প্রকাশিত হবে। আমাদের বাংলা লিট এবং ইংলিশ লিট ব্যাচ চলছে, আপনারা কেউ চাইলে অ্যাডমিট হতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আসেন আমরা পড়ি। ভাতা সুদে আসলে ফেরত দিতে হবে। মুক্তিযোদ্ধার ভুয়া সনদ। প্রতারণার মাধ্যমে সরকারি ভাতা নেওয়ার সংখ্যা ৮,০০০। রোববার থেকে ব্যবস্থা নেওয়া শুরু হবে বলে জানিয়েছেন মন্ত্রী। এখন দেখেন, এই শুধু টাকা নিচ্ছে এটা ইস্যু না, এই সাথে করে তারা হচ্ছে অন্য অনেক ফ্যাসিলিটি নিয়ে ফেলছে। তাদের ছেলেমেয়েরা মুক্তিযুদ্ধ করে চাকরিও পেয়ে গেছে, তাদের কি হবে? এখানে তো শুধু টাকা ব্যাক করতে বলা হয়েছে। দেখেন, জালিয়াতি, প্রতারণা, অসত্য তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা পরিচয় যারা সরকারি ভাতা নিয়েছেন তাদের সেই ভাতা সুদে আসলে ফেরত দেবে সরকার। কিন্তু শুধু এটা নিলে তো হবে না, এর পাশাপাশি যারা জব নিয়েছে তাদের কী হবে? সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ অনুযায়ী ব্যবস্থা নেবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দেখেন, একইভাবে কার সুপারিশে তারা মুক্তিযোদ্ধা সনদ নিয়েছেন সেটাও আমরা অনুসন্ধান করব, করাই লাগবে। কারণ এগুলা মানে একে তো আপনার 56% কোটার মধ্যে প্রায় মুক্তিযুদ্ধ কোটা 30%, এটা তার উপর হচ্ছে আপনার এখানে আবার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। তাহলে এই মানুষগুলো আসলে মুক্তিযুদ্ধ হলে কীভাবে সার্টিফিকেট কীভাবে পাইছে, বা ওদের সন্তানরা যে জব নিচ্ছে ওটা তো ইলিগাল। তো এটাকে নিয়ে অবশ্যই স্টেপ নেওয়া লাগবে। দেখেন, ৫৪ লাখ টাকার ডাকাতির আগেও অপরাধে জড়ান দুই পুলিশের দুই সদস্য। এটা পড়তে গিয়ে দেখলাম পুরো মুভি স্টাইল। দেখেন, অভিযোগপত্রে উল্লেখ করা হয়, পুলিশের এএসআই দেলোয়ার হোসেন ও কনস্টেবল আবু সায়েমের নেতৃত্বে একদল ডাকাত গত বছর অক্টোবরে এক ব্যবসায়ী ৫৪ লাখ টাকা ছিনিয়ে নিয়ে তার নিজেদের মধ্যে ভাগ করে নেন। দেখেন, নেতৃত্বে একদল ডাকাত, মানে পুলিশের নেতৃত্বে ডাকাত। এই কিছু মানুষগুলোর জন্য পুলিশ সেক্টরের ইমেজ ডাউন হয়, ওদেরকে স্টেপ নেওয়া উচিত। বন্যার পানি ঢুকে পড়েছে সিলেট শহরেও। এটা খুবই দেখে স্যাড লাগছে যে পুরো সিলেটটাই কিন্তু এখন পানির নিচে, এবং বেশিরভাগ মানুষ হচ্ছে ব্যাপারটার ইন্টেন্সিটি বুঝতে পারতেছেন। দেখেন, জেলা প্রশাসনের হিসাব অনুযায়ী গতকাল মঙ্গলবার পর্যন্ত প্রায় আপনার ৮,৮৬৪টা গ্রাম প্লাবিত হয়েছে। এই অবস্থায় ৪,০০০ মানুষ আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। এর পরের পেজে দেখি আমরা, পরের পেজে হচ্ছে আপনার দেখেন যে চিড়িয়াখানায় পশু পাখির সঙ্গে ঈদ আনন্দ। এখানে হচ্ছে তেমন কিছু নাই পরীক্ষায় আসার মতো, স্কিপ করে যাই। তৃতীয় পেজ সব অ্যাড। আজকে অফিসিয়ালি সম্ভবত প্রিন্টেড পেপার বের হয় না, আগামীকালকে বের হবে। দেখেন আমাদের ৫ নম্বর পেজে আজকের টপিক হচ্ছে অসংক্রামক রোগ দেশের জন্য লাল সতর্কতা। মূলত যে রোগগুলো হচ্ছে সংক্রামক না, যেমন হচ্ছে আপনার এখানে দেখাচ্ছে সাম্প্রতিক বছরগুলোতে আপনার দেশে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস মারাত্মকভাবে বেড়েছে। ডায়াবেটিসও বাড়ছে, রক্তচাপ বাড়ছে, একই সঙ্গে মানুষের মধ্যে বেড়েছে অতি ওজন এবং স্থূলতার প্রবণতা। অর্থাৎ ওজনও বাড়তেছে এবং সবাই ফ্যাট গেইন করছে। শহরের ২১% মানুষের ডায়াবেটিস আছে, ২৪% মানুষের উচ্চ রক্তচাপ, আর ৫৫%-এর ওজন প্রয়োজনের চেয়ে বেশি, 50%-এর চেয়ে বেশি। কি বাজে অবস্থা, চিন্তা করা যায়। জাতীয় খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নীতি বা জাতীয় পুষ্টি কর্ম পরিকল্পনার অসংক্রামক রোগকে কেন্দ্রীয় বিষয় হিসেবে বিবেচনা করা হয় নাই, মানে এগুলোকে পাত্তা দেওয়া হচ্ছে না। যাই হোক, এগুলো খুব একটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, সো আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন ভারতে হিন্দুত্ববাদের ফিকে হচ্ছে বহুত্ববাদ। আমি এই জিনিসটা নিয়ে ভাবতেছিলাম আসলে কয়েকদিন ধরে, যে ভারত যে বলে বহুত্ববাদের যে একটা জিনিস প্রমোট করে আর কি, বাট ভারত মানে অ্যাকচুয়ালি বহুত্ববাদ মানে হ্যাঁ জনসংখ্যায় হয়তো ওরা বহুত্ববাদ বা অনেকগুলো ভাষা আছে, কিন্তু অ্যাকচুয়ালি বহুত্ববাদ বলতে যে বহুত্ববাদের যে ক্ষমতায়ন সেটা কিন্তু ভারত অত বেশি শো করতে পারে না। দেখেন ভারতের জাতীয় নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এটিকে দেশি বিদেশি সংবাদ মাধ্যম হিন্দুত্ববাদের পরাজয় হিসেবে দাবি করেছে। তাদের এই দাবি যে কত অবান্তর এইটা হচ্ছে এখানে দেখাচ্ছে। যেমন স্বাধীনতা পরবর্তী সময়ে প্রথম ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার মধ্যে কোনো মুসলমান মন্ত্রীর স্থান হয় না। এইটা নিয়ে আমরা অলরেডি কথা বলে ফেলেছি যে যেদিন হচ্ছে মন্ত্রিসভাটা পাবলিশ করে সেদিন আমি জাস্ট ঘাঁটতেছিলাম যে কোন কাস্ট বা কোন ধর্ম থেকে কে কে মন্ত্রী হয়েছে, এবং দেখলাম যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো মুসলিম মন্ত্রী নেই, অথচ ওদের জনসংখ্যা প্রায় ২৫ কোটির মতো। ১৭ কোটি হচ্ছে অনেক আগের, এখন সম্ভবত ২৫ কোটি ক্রস করছে। তাহলে দেখেন যে নর্মালি প্রতিবারই ভারতে মুসলমানরা এমপির সংখ্যা, লোকসভার সংখ্যা ছিল ৫ শতাংশের উপরে। এখানে লক্ষণীয় কংগ্রেসের আমলেও লোকসভায় মুসলমান প্রতিনিধিত্বের হার সবসময় ঘোরাফেরা করছে ৫ থেকে ৬ শতাংশের মধ্যে। এমনকি ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামোর প্রধান প্রবক্তা জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রী থাকার সময়ও। যদিও ৫২ সালের প্রথম নির্বাচন থেকে ভারতের মুসলমান জনসংখ্যা কখনোই ১০ শতাংশের নিচে যায় নাই, ঠিক আছে, কিন্তু ১৪ সালে বিজেপি ক্ষমতায় আসার পর এ হার দ্রুত কমতে শুরু করে।
2014 সাল থেকে আরও উদ্বেগজনক একটি ঘটনা ঘটেছে। বিজেপি বিরোধী সংখ্যাগরিষ্ঠ তথাকথিত ধর্মনিরপেক্ষ দলগুলো দেখেন লোকসভায় মুসলমান প্রার্থীদের মনোনয়ন দেওয়ার সাংঘাতিক হারে কমিয়ে দিয়েছে। মানে ওরা তো কমাচ্ছে কমাচ্ছে, সাথে করে আপনার অন্য যারা আছে যারা বিজেপি বিরোধী তারাও কমায় ফেলছে। 2014 সালে মোট 3245 প্রার্থীর মধ্যে 320 জন অর্থাৎ 9.9% ছিল মুসলিম। কিন্তু আপনার 24 সালে 8337 জন, এর মধ্যে হচ্ছে মুসলিম ছিল হচ্ছে 78, অর্থাৎ 0.93, মানে 1%ও কম হচ্ছে আপনার মুসলিম। মানে এই ব্যাপারটা হচ্ছে ইন্টারেস্টিং। দেখেন যে সমাজবাদী পার্টি 8 থেকে 4-এ, এটা আমাদের লাগবে না, জাস্ট এটা জানানোর জন্য যে দেখেন যে এটা চলতে থাকলে মুসলমান সমাজ ভারতের কয়েকটি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়বে। সেখানে মুসলমান প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে বা জিতছেন সেটা আর ভবিষ্যতে হবে না। মানে এখন আর একটা মিক্স হবে না, শুধু কয়েকটা অঙ্গরাজ্যে মুসলিম বেশি, সেখানে মুসলিম দাঁড়াবে, এরপর শেষ। মানে ভারত বেসিক্যালি হচ্ছে দেখেন, আবার দেখেন এটা কিন্তু যিনি রাইটার শুভজিৎ বাগচি, প্রথম আলো কলকাতা সংবাদদাতা। ওকে, আর হচ্ছে এখানে আসার মতো পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। দেখেন কোরবানি দেরি করায় ইমামকে মারধর, চিন্তা করতে পারতেছেন আসলে কোরবানি ওরা কেন দিছে, কেন কোরবান দিচ্ছে? শো অফ করার জন্য, মাংস খাওয়ার জন্য। বাট কোরবানির মাধ্যমে যে লার্নিং সেটা হচ্ছে মানুষগুলোর মধ্যে নাই। সে আবার হচ্ছে আপনার সে হচ্ছে মসজিদ কমিটির সভাপতি। এটা নিয়ে হচ্ছে একটা কথা হচ্ছিল যে এখনকার মসজিদ কমিটির সভাপতি হচ্ছে সব অনেকগুলো মসজিদ কমিটি আছে যাদের হচ্ছে মোটামুটি হচ্ছে মাফিয়া টাইপের, টাকা পয়সা আছে, নামাজ টামাজ পড়ে না, মসজিদ একটা বানায় রাখছে, সম্ভ্রান্ত পরিবার এই মসজিদ কমিটির সভাপতি হয়ে গেছে। কয়েক বছর আগে দেখি জায়েদ খান, অ্যাক্টর জায়েদ খানকে মসজিদ কমিটির সভাপতি বানায় রাখছে। তাহলে বোঝেন এইভাবে হচ্ছে ধর্ম ধ্বংস হচ্ছে। চিন্তা করতে পারতেছেন, ইমামকে মারধর করতেছে, কারণ হচ্ছে সে কেন দেরি করে মসজিদ কমিটির সভাপতি গরু কোরবানি দিছে। এই ওরাই হচ্ছে আপনার দেখবেন 10 লাখ টাকা দিয়ে গরু কিনতেছে, ওরাই দেখবেন হচ্ছে ওদের ছেলে মেয়েরাই গরু নিয়ে হচ্ছে রাস্তার মধ্যে হেঁটে হেঁটে আপনার শো অফ করতেছে যে আমাদেরটা কত বড় গরু। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আরেকটা স্যাড ব্যাপার হচ্ছে মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণ শেষে হত্যা করা হয়। চিন্তা করতে পারতেছেন দেশের কি অবস্থা, মানে আমাদের ইয়ত কি করতেছে দেখেন। ময়মনসিংহের সদরে মানসিক ভারসাম্যহীন নারীকে হত্যা রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। 3 সদস্যের দলটি এক তরুণ ধর্ষণে ব্যর্থ হয়ে পানিতে মাথা চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে মাটি চাপা দেয়। প্যাথেটিক, পড়ে আমার পুরো মেজাজ খারাপ হয়ে গেল। যাই হোক দেখেন এই জিনিসটা ভালো লাগছে। কপোতাক্ষ পারে ঈদ আনন্দ, যে এখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আপনার হচ্ছে বিস্কিট দৌড় দিচ্ছে। আমাদের একটা দ্যাপার স্লামে, আমাদের একটা স্লামে একটা স্কুল আছে, আমরা স্লামের বাচ্চাদেরকে পড়াই, প্লাস হচ্ছে ওদের ফিমেল স্টুডেন্ট প্লাস ওদের গার্জিয়ান যারা আছে ফিমেল, তাদেরকে আমরা স্যানিটারি প্যাড দিই ফ্রিতে। তো এবার ঈদে হচ্ছে আমরা বাচ্চাদের সবাইকে ঈদে মেহেদি দিয়েছি।
জিনিসটা খুব ভালো লাগছে। স্লামের সবাই, বাচ্চা প্লাস গার্জিয়ান সবাই আমরা মেহেদি দিলাম। যাই হোক, বাণিজ্য ও নিরাপত্তায় জোর দিচ্ছে রাশিয়া। আপনারা জানতে ২৪ বছরের মধ্যে এইবার প্রথম রুশ প্রেসিডেন্ট কোরিয়া সফরে যায়। এটা ডিটেলসটা হচ্ছে সফরের শেষে জানতে পারবো আমরা। রাফায় 60% ইসরায়েলের নিয়ন্ত্রণে। গতকাল হচ্ছে যে ভিডিওটা বানাচ্ছিলাম সেখানে বলতেছিলাম যে এখন আর গাজা প্যালেস্তাইনে কোনো ম্যাপ নাই, সবই এখন ইসরায়েলের দখলে। এরপরে দেখেন অভিযুক্ত নিখিলকে যুক্তরাষ্ট্রে প্রত্যাবর্তন। এই শিখ নেতা হত্যাকাণ্ড নিয়ে মনে হচ্ছে ভারত একটা বড়সড় ঝামেলায় পড়বে। ইতালির উপকূলের নৌকাডুবিতে ১১ অভিবাসন প্রত্যাশীর মৃত্যু। এখানে সম্ভবত কয়েকজন বাংলাদেশিও আছে। আমাদের মানে খুবই স্যাড ব্যাপার যে আসলে মানুষের কোনো নিরাপত্তা নাই। যাই হোক, ৯ নম্বর পেজে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। ১০ নম্বর পেজে বিনোদন কিছু নাই। আপনারা সবাই তুফান মুভিটা দেখতে যাবেন, প্লাস দেশীয় যে মুভিগুলো আছে সবগুলো দেখবেন। হ্যাঁ, দেশীয় মুভি দেখা উচিত। আচ্ছা, বাংলাদেশের চোখ এখন সেমিফাইনালে। অবশ্যই আমি কালকে ফ্যান্টাসাইজ করতেছিলাম যে বাংলাদেশ হচ্ছে চলে যাচ্ছে ফাইনালে, ফাইনাল খেলতেছে। দেখেন, আচ্ছা আর তেমন কিছু নাই এখানে পরীক্ষায় আসার মতো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Thank you.